করেছো, বলো কি সংবাদ?
হ্যাঁ
সংবাদ শুভ কাকা জান। ও জানি গিয়ে আমি গিয়ে যারা রাজকর দিতে সম্পন্ন হয়েছে তাদের কাছ থেকে আমি রাজকর নিয়েছি, আর যারা ওই রাজকর না দিতে পারছে তাদেরকে আমি মাফ করে দিয়েছি।
হ্যাঁ
আর মা বোনদেরকে আমার নিজের মায়ের মতন সম্মান করে এসেছি কাকা যান।
বল মামুন, আব্দুল আল জিয়াদ যা বলছে তা কি সত্য?
হ্যাঁ, 100 কথা সত্য।
কেন কাকা যান, আপনি কি আমাকে অবিশ্বাস করছেন কাকা যান? জানি তো
বিশ্বাস করি ভাতপুত্র আব্দুল আল জিয়াদ, বিশ্বাস করিবে। কেন বিশ্বাস করব না? তুমি আমার রাজ্যের প্রধান সেনাপতি, আমার ভাতপুত্র, বিশ্বাস তো তোমাকে করতেই হবে। মারহাবা আব্দুল আল জিয়াদ, মারহাবা। তুমি আমার কেনান রাজ্যের ওই জানকাইয়ের যে সকল প্রজারা খাজনা দিতে পেরেছে তাদের কাছ থেকে খাজনা আদায় করেছে, আর যারা খাজনা দিতে পারেনি তাদের খাজনা তুমি মওকুফ করে দিয়ে এসেছো।
কাকা যান, জানেন তো কাকা যান, আমি মা বোনদেরকে ভালোবাসি ধরে কোনোদিন বিয়ে করি নি কাকা যান। আজীবন বেলায় যেন আমি মা বোনদেরকে ভালোবাসতে পারি কাকা যান।
হ্যাঁ আব্দুল আল জিয়াদ, নারী হয়েছে মায়ের জাত, ওদেরকে স্নেহ করা যায়, ভালোবাসা যায়,
হ্যাঁ
11 12 নম্বর লাউড করো, 11 12 লাউড করো,
কিন্তু বেজ্জত করা যায় না।
হ্যাঁ কাকা যান।
ঠিকই কথা বলেছেন সম্রাট।
কোথায় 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 কেনানের বাদশা?
হুম, কে?
দেখি দেখি কেনানের বাদশা কি বিচার করে।
মামুন, শাহী দরবারের বাইরে কার কণ্ঠস্বর শোনা যাচ্ছে?
হ্যাঁ
আমার মনে হচ্ছে কাকা যান কোনো প্রজার কণ্ঠস্বর শোনা যাচ্ছে।
হ্যাঁ, সাদা বস্তা নিয়ে যাচ্ছে গম নেওয়ার জন্যে।
মাইক্রোফোনে লাউডটা দেওয়া 11 12
কে তুমি?
আমি সেই উজানি নগরে, আমি যে আপনার সেই গরিব চাষা।
মনিটরে
দেখুন, বিচার করুন। হ্যাঁ
তুমি আমার ওজান গায়ের দিন দরিদ্র চাষা ফরিয়াদি, তাই না?
জি হুজুর,
কিন্তু ফরিয়াদি, কার মৃতদেহ নিয়ে তুমি আমার শাহী দরবারে এসেছো? এ কার মৃতদেহ?
এই কার মৃতদেহ জানেন? আমার একমাত্র বহিনের মৃতদেহ।
তোমার ভগ্নী ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ফরিয়াদি, তোমার ভগ্নী ইন্তেকাল করেছে, তুমি যদি আমাকে সংবাদ দিতে আমি উজান গায়ে গিয়ে তোমার ভগ্নী তোমার সাথে থেকে তোমার পারিবারিক গুরুস্থানে সাথে থেকে দাফন কাপড়ের কাজ সেরে আসতাম। কিন্তু ফরিয়াদি, কেন তোমার ভগ্নীকে তোমার পারিবারিক গুরুস্থানে দাফন কাফন না করিবে তার মৃতদেহ নিয়ে আমার শাহী দরবারে এসেছ?
বলুন।
ও কেনানের বাদশাহ, আমি আপনার কাছে বিচার চাইতে এসেছি।
বিচার?
হ্যাঁ, আমরা রাজকর দিতে পারিনি বলে আপনার ওই আমার বোনকে মেরে ফেলেছে, মেরে ফেলেছে।
ফরিয়াদি, ও তুমি কি বলছো ফরিয়াদি? আমার রাজ্যে নারী হত্যা? না না, বরদাস্ত করবো না, বরদাস্ত করবো না, আমি কিছুতেই বরদাস্ত করবো না। আমার রাজ্যে নারী হত্যা, যে এই নারী হত্যা করেছে তাকে আমি কঠিন শাস্তি দেব, কঠিন শাস্তি।
হ্যাঁ, আপনি বিচার করুন।
একবার বলো ফরিয়াদি, তোমার এই ভগ্নীকে নৃশংসভাবে কে হত্যা করেছে?
আমার ভগ্নীকে হত্যা করেছে। আপনি উজানি নগরে যাদেরকে পাঠিয়েছিলেন খাজনা আদায় করতে, তারাই যে কর্ম করেছে।
কাকা যান, উজান গেতে আমি গিয়েছিলাম খাজনা আদায় করতে। ফরিয়াদি, তুমি কি জানো, তুমি আমাকে দেখেছো যে আমি তোমার বোনকে হত্যা করেছি?
আব্দুল্লাহ জিয়াদ, ও জান গায়ে আমি তোমাকে পাঠিয়েছিলাম প্রজাদের কাছ থেকে বকিয়া রাজ কর আদায় করতে।
কাকা যান,
এই ফরিয়াদি বলছে, ও জান গায়ে আমি যে শাহী কর্মচারীকে পাঠিয়েছিলাম সেই শাহী কর্মচারী ও জান গায়ে নিরীহ প্রজাদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে সরকার করে দিয়েছে, ওদেরকে মেরেছে চাবুকের পর চাবুক এবং ফরিয়াদির বোন সোনালী নৃশংসভাবে হত্যা করেছে সেই শাহী কর্মচারী। তবে কি তুমি করেছ আমার এই জঘন্য কাজ?
খোদার কসম কাকা যান, আমি মেয়েদেরকে মায়ের মতন ভালোবাসি কাকা যান।
ফরিয়াদি, আমি কেনানের ভাগ্যবিধাতা বাদশাহ ইবনে আজিজ, কেনানের ন্যায় বিচারক, তোমার ভক্তিকে যে আমার ভ্রাতুষ্পুত্র আব্দুল্লাহ জিয়াদ হত্যা করেছে, তার কি কোনো প্রমাণ তোমার কাছে আছে?
বলুন জনাব। আছে জনাব, আছে
সেই প্রমাণ?
প্রমাণ। আপনার ওই গুলজার তার প্রমাণ।
গুল মামুন,
হ্যাঁ।
এই মিথ্যে কথা বল।
গুল মামুন,
কি?
আমি তোমাকে পূর্বেই বলেছি, আমি তোমার